নাম আমার দালাল। এলাকার কচি পোলাপান থেকে মুরব্বী পোলাপান পর্যন্ত সবাই আমারে বলে গরুর দালাল। নামটা কি ভুল করে ফেলাইলাম নি? না, মোর নাম তো জালালি, সবাই বলে গরুর দালাল। যাই, এলাকার কোন গরুটা পান মেরা যায় হেক একটু দেখে আসবে।
আল্লাহর নাম লইয়া গরুটা ভালোই মোটা তাজা হইছে, এটা যদি বাজারে উঠাই তাহলে তো পাঁচ লাখ টাকা বেচতেই পারবো।
এনা ভাই, এ ভাই, এনা ভাই, গরুটা কি বেচবেন?
ভাই গরু তো বেচার লগেই আনছি, দেয় না ভাই দশ বারো মন গোস্ত হইছে ভাই, গরুটা তো বেচমুই।
আচ্ছা নে ভাই, গরুর গায়ে দশ বারো মন দূরের কথা, গরুর ঠ্যাং হাত পা মিলে আর আইনে লইয়া সাড়ে চার কেজি হইতে পারে। এখন সব কথা বাদ, গরু মুই কিনবো, কয়টা বেচবেন?
আচ্ছা না ভাই, আমি কেডা আমি তো চিনতে পারলাম না।
নাম আমার জালাল। এলাকার কচি পোলাপান থেকে মুরব্বী পোলাপান পর্যন্ত সবাই বলে আমাকে গরুর দালাল। তো না ভাই, আমার গরুটা আমি হেললিকে কিনতে আইছি, এখন দাম কি কত, কত কি বেচবেন হেগ্গো আগে কন।
কি কইলেন ভাই দালাল?
থুকু না ভাই, ভুল হয়ে গেছে, মোর নাম হইলে জালাল। আর যাই হোক, গরুর দাম কত হেইডে কন।
ভাই মোর যে গরু দেন বিরাট গরু, প্রায় বারো মন ওজন হইবে দাদা, বুঝছেন? ওই পাঁচ লাখ টাকা দিয়ে হালাই জ্বালাইয়া।
নে ভাই, গরুর দাম কইলেন কত? পাঁচ লাখ টাকা। আর গোস্ত হবে কত? দশ বারো। ভাগ্য ভালো, আর রে গালে দেখি আম দাম কইতেছি পঞ্চাশ হাজার, তাহলে হ্যাঁ কইতাম না। আর পঞ্চাশ টাকা কি গরু দেবেন মোরে?
না ভাই বউ তো করলে গরুটার দাম পাঁচ লাখ টাকা, কিন্তু না ভাই আর দশ হাজার টাকা বাড়াই দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে নে ভাই, গরু কিন্তু এটা কিনছি, ঠিক আছে, গরু কিন্তু এটা কিনছি। তাই ষাট হাজার টাকা দিমু, আইতেছি একটুখানি, পাঁচ মিনিট ওয়েট করেন, আমি আইতেছি।
বুঝলি ছোট ভাই, কোরবানি তো আইয়ে পড়ছে, এখন একটা ভালো দেখে দামড়া বাছুর কেনা লাগে না? হ্যাঁ, আপনার একটা গরু তো লাগে, একটা কোরবানি তো দেওয়া লাগবে, নাহলে কেমন জানি লাগে না কোরবানির বেড়া। তাহলে ওদের আজকে একটু বাজারে যাই, দেখি ভালো একটা গরু পাই।
হ্যাঁ কোরবানি দেবে, মাল একটা পাইছি, এইটারই তো খিচাইতে হইবে। এ না ভাই, নে ভাই, এ খারাপ। এ না ভাই, আমরা বলে গরু কিনবেন, মোর একটা গরু আছে বিশ মন গোস্ত হইবে, আর এদের হইবে পাঁচ মন হরিয়া। গরুকে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। লন, এই গরু আমরা কিনবেন না, লন ভালো হইবে কিন্তু আমরা।
এবছরও তো মোরা কোরবানি দেবো, তা মগো তো একটা কোরবানির গরু লাগে, তাই আমের আরিয়া কি বড়?
হ্যাঁ মিয়া, আরে কি মোরা রে কইছি গরুর রে একটা পাঁচ কেজি রে, থুকু পাঁচ কেজির গোস্ত হইবে। গরুকে কিন্তু ভালো, লন লন, এই গরুটা আমরা কিনবেন না, ভালো হইবে, জিতবেন আমরা, জিতবেন।
লন দে যাই দে কি অবস্থা।
গরুকে দেখছেন, গোস্তে ভরা, গাছতে ভরা, গোস্তে ভরা।
বিশাল একটা।
ওরে
না ভাই, গরুর পাঁচ আইদি গোস্ত হইবে পঞ্চাশ মন।
না ভাই, আমের কইলাম না গরুর পাশে বিশ মন গোস্ত হইবে। দেখেন আমি ভাই থাবড় দিয়ে কইলিস পঞ্চাশ মন, তাহলে বোঝেন গোস্ত হইবে কয় মন? মিনিমাম তো একশো একশো মন তো হইবেই।
তা না ভাই, গরুর বিসি টিসি কি আছে একটু দেখ দে বেটা, একটু চেক কর দে বিসিটা কেমন।
আচ্ছা না ভাই, তাই মুই দেখতেছি গরুর বিসি আছে কিনা।
হ্যাঁ
নে ভাই কাম তো সারছে, এক গরুর বিচি দি দুইটা না চার দিয়া।
কি কও সাইড? এ মে আমি দি কইলেন গরুর বেশি দুইটা, তাই এখন দি কইতে সাইড।
এমে আমের তো কপাল খোলছে, আগে তো দেখছিলাম দুই দিয়ে নাই দিই চার দিয়ে, আমের চার দিয়ে পাঁচ কেজি রইলে তো কুড়ি কেজি হয় নাই পড়বে। হিসাব করছেন আমি কত কম যাচ্ছেন আমি এনে?
কি করাম না, মুই তো জীবনে শুনলাম না যে গরুর সাইড বেশি হয়।
এটা হইছে আমের রাশি ভালো, আমের রাশি ভালো। গরুর দাম কত হেই কমু এই দিয়ে এককাল শুধু আটকে দেবেন।
না আগে মুই একটু ভালো করে দেখিল। এ মে আদি দাম রি গরু, আমি কি করলেন বলদ গরু?
আরে দালাল ভাই, আমি পাঁচ মিনিটের কথা কই এক ঘন্টা লাগাইছেন, গরুটা নেবেন কইছেন, কই আমি কি নাটক করেন নাকি বুঝলাম না। কই গরু নেন আইয়ে তাড়াতাড়ি।
এ ভাই আপনি কি কইলেন? এ বেড়ায় দালাল? এ ভাই আপনি কি দালাল?
নাম আমার জালাল, এলাকার কচি পোলাপান থেকে মুরব্বী পোলাপান পর্যন্ত সবাই বলে আমাকে দালাল, গরুর দালাল। সরি ভুল কইলাম নি? না ভাই আমার নাম জালাল। এখন গরুর দাম হইলে এক হালাই জ্বালাইয়া এক লাখ বিশ হাজার টাকা দেবেন, ঠিক আছে? এক লাখ বিশ হাজার।
ভাই এই এই গরু এক লাখ বিশ হাজার টাকা হয় না, আর এই গরু মুই নিমু, এ গরু মোর পছন্দ হয় না।
না না ভাই এ গরু নিমো আমরা, এ গরুর দুইটা না, এ গরুর চারটে বেশি না ভাই।
হ্যাঁ বেটা, জীবনে হচ্ছে এই গরু সাইডে বেশি হয় কোন জায়গায় ইতিহাসে পাইছো তুই সাইডে গরুর বেশি?
না ভাই দেখলাম তো চারটে বেশি।
তা মুই তো দেখলাম এটা গাই বাসু।
না না ভাই মুই এই গরুই নিমো, এটা ছাড়া মুই বাড়ি যাবো না, এইটা মোর পছন্দ হইছে।
তাই ভাই মুই তো চাইলাম না গরু নিতে, বুঝলেন? তাই আমার ছোট ভাই পছন্দ করছে, যেহেতু ছোট ভাই বড় ভাই দ্বারা একটা আবদার করছে, তাই তাই মুইও মনে আপনিও মনে করেন মোর বড় ভাই, মুই আপনাদের একটা আবদার করি, তাই ওই এক লাখ বিশ টিস না, একেবারে সোজা আশি হাজার।
না ভাই গরুর আমার আশি হাজার টাকা। আর আর দুগ্গ দেখ, সরি ওই বেশি দুগ্গ দেখলেই তো আজ আমার পাঁচ লাখ টাকা হালাই জ্বালাই দেওয়া লাগে। পাঁচ লাখ চাইছি আমি, চাইছি এক লাখ বিশ হাজার টাকা। আমি ভাই হিসেবে কম দশ হাজার টাকা কম, এক লাখ দশ দেবেন।
ভাই শোনেন, এই যে গরু, ঠিক আছে, এই গরুর গায়ে তো তেমন নাই, হেই পর দিয়েছেন একটা গাই গরু, আর আমি কোথায় সাইড দিয়ে বেশি ভাই মুই তো গরু চিনি কম বেশি, তাই যাই হোক মিলে জিলে কত কইছিলাম আসি না, তাই আমার নব্বই দিমন ভাই, দেখেন হয়নি।
নব্বই তো আরে দুইটাও পাইবেন, সরি বেশি দুইটাও পাইবেন না। ওখানে চারটা আর বেশি আছে দেখছেন, চারটে বেশি, চারটে বেশিতে পাঁচ কেজি রইলে বিশ কেজি গোস্ত হইব, এককাল হালাই দিলে বিশ কেজি। আমি বাইশের হিসাব, আমি মোর বড় ভাই এককাল হালাই দিলে এক লাখ টাকা দেবেন, আর নিচে একটা কমাইবে না কই দিলাম।
আচ্ছা আচ্ছা বা আচ্ছা আচ্ছা ভাই যান, আমিও আমিও কইছেন আমিও কইছেন আর ছোট ভাইরে পছন্দ হইছে, যান তাই এক লাখ টাকা দাম, আর গরুর দড়ি হাতে ল, তা নগদ গুনে দিবি।
জাতের গরু, জাতের গরু। আহ মালিক
আরে মেয়ে, আমি গরু কইলেন ষাট হাজার টা, হেই না আমি পাটির দ্বারে এক লাখ ঠাই ব্যস্ত আছেন, মুই কিন্তু ষাট হাজার ঠার উপরে একটাও বেচবো না।
এ মে কি কইলেন গরু এক লাখ টা, আবার কোন ষাট হাজার টা, মোর তো মাথায় কাজ করে না।
আর ভাই হ্যাঁ পাগল মানুষ, এক কথা কিছু বুঝবে না, এ মোর ছোট ভাই, ঠিক আছে?
এ ভাই পাগল মানে বুঝলাম না।
আরে ভাই থামেন থামেন থামেন, গরু বেচতে কি কি গরু বেচবো?
তাই এ এ এ এ ভাই, এ ভাই কইতে আছে ষাট হাজার টাকা রুপে বেচবে না, আবার আপনি কইতেছেন সমান সমান এক লাখ।
থামেন। আরে ভাই বাদ দেন, হ্যাঁ তোমার বাদ দেন, গরু বেচবো না আমি টাকা দেন।
আচ্ছা, তা গরুর মেইন মালিক কেডা?
মুই মালিক মুই।
এই, আমি কি আমি কি মালিক মেইন বুঝলাম না। হাট এই কেডা আমি গরুর মালিক?
এবার থামেন দি, আমি থামিক মুই গরুর মালিক মুই।
গায়ে গরুর মালিক মুই না, আমি দারুণ পেয়েছেন নাকি?
আমি থামেন দি ভাই, এবার টাকা দেন।
হাট কি
ভাই ভাই সত্যি করে কোন আপনি গরুর মালিক কেডা?
ভাই, আমি ভাই মুই গরুর মালিক।
গরুর মালিক আমনে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই আমি শিওর।
শিওর আমনে? তার মানে এটা কেডা?
দাঁড়াও।
ওরে দালালি আর জীবনে করবো না, একটু থাম ভাই তোরা, আর জীবনে দালালি করবো না।
আর দালালি কর।